অনেকদিন ধরে ভাবছিলাম যে আপনাদের সঙ্গে একটা টপিক নিয়ে আলোচনা করি যেটা খুব কমন আমাদের দেশে এবং বিভিন্ন সময়ে আমরা কোনো না কোনো সময় এফেক্টেড হতে পারি। সেটা হচ্ছে কৃমি বা Intestinal Parasite নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। ছোটবেলা থেকেই আমাদের বাড়ির একটা প্রচলিত প্রথা ছিল যে বছরে একটা দিন বাড়ির সবাই মিলে কৃমির ওষুধ খাওয়া। সে একটা রিচুয়াল, একটা উৎসবের মতো আর কি। সেদিন সবাই রাত্রিবেলা খাওয়া হতো, বাড়ির সবাইকে একই দিনে আমাদের যে পারিবারিক ডাক্তারবাবু ছিলেন তিনি খেতে বলেছিলেন, সেটা এখনো প্রযোজ্য। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কৃমি, কৃমি কিভাবে ছড়ায়, কিভাবে বংশবৃদ্ধি করে এবং কৃমি কিভাবে আমরা প্রতিহত করব। নমস্কার, আমার নাম Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমরা কৃমি নিয়ে আলোচনা করব। আসলে এই কৃমিগুলো প্যারাসাইট, মানে একজনের শরীরে তারা থাকে এবং সেখান থেকে তারা পুষ্টি নেয়, উল্টে তাকে কিছু দেয় না। অনেকটা আমাদের জীবনে অনেকগুলো বন্ধু বান্ধবদের মতো আর কি, যারা থাকে কিন্তু তাদের তাদের কাছ থেকে আপনি কিছু পাবেন না, কিন্তু তারা আপনার সঙ্গে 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 থাকবে। অনেক ক্ষতি সাধন অনেক সময় হয়। এই কৃমি শরীরের মধ্যে থাকলে ইনডাইজেশন হতে পারে, অ্যানিমিয়া হতে পারে, আরও পেটের কিছু অসুখ হতে পারে। এবং সর্বোপরি এই কৃমি শরীরের মধ্যে বংশবৃদ্ধি করে না কয়েকটা কৃমি ছাড়া। এরা বংশবৃদ্ধি করে শরীরের বাইরে, কিন্তু সেটা আবার হিউম্যান বডিতে আবার ঢোকে বিভিন্ন উপায়ে, বিশেষত ফিকো ওরাল রুট বলে, খাবারের মাধ্যমে বা অস্বাস্থ্যকর কিছু অভ্যেসের জন্য আমাদের শরীরে ঢুকতে পারে। এই কৃমি আমাদের শরীরে তো থাকে, সেখানেই তারা বাঁচে, সেখানেই বংশবৃদ্ধি করে। এই কৃমিরা আমাদের শরীরে থাকে তাদের একটা আশ্রয়ের জন্য, শেল্টারের জন্য এবং তাদের নারিশমেন্টের জন্য বা পুষ্টির জন্য। এই পুষ্টিটা আমাদের শরীরের যে খাদ্য বা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে যে খাদ্য কণা থাকে, বিশেষত ইন্টেস্টিন বা আমাদের যেটা অন্ত্র, তার মধ্যে ওরা থাকে এবং সেখান থেকে তারা খাদ্য গ্রহণ করে। প্যারাসাইটগুলো দুটো প্রজাতির হয়, একটা হেলমিন্থস বলি আমরা, মানে কৃমি জাতীয়, আর একটা প্রোটোজোয়া বা পরজীবী টাইপের। এরা আমাদের শরীরে তাদের রোল কিন্তু জিরো, মানে তারা থাকার জন্য আমাদের কোনো উপকার নেই, উল্টো অপকার হয়, অনেক রোগ হতে পারে। এবং এরা শরীরের মধ্যে বংশবৃদ্ধি করে না, বেশিরভাগ ক্ষেত্রে শরীরের বাইরে বংশবৃদ্ধি করে। এই কৃমিরা দু প্রকারের সাধারণত হয়, একটা রাউন্ড বডি হয় আর একটা ফ্ল্যাট। এই দু ধরনের কৃমি কিন্তু শরীরের জন্য খারাপ, তবে যেগুলো ফ্ল্যাট তারা আরো বেশি ক্ষতিকারক, কারণ সেগুলোর জটিলতা আর একটু বেশি। এই কৃমির অনেকগুলো প্রকারভেদ আছে। পিন ওয়ার্ম আছে, যারা ছোট ছোট পিনের মতো দেখতে, এবং তাদের ফিমেল যে কৃমিগুলো, মহিলা, তারা ওই অ্যানাল ক্যালেন বা আমাদের পায়ুচ্ছিদ্রের কাছে রাত্রিবেলা চলে এসে সেখানে ডিম পাড়ে। ওই ডিম পাড়ার জন্য ডিমগুলো থেকে অ্যালার্জিক রিয়াকশন হওয়ার জন্য চুলকায়, তখন ওখানে ভয়ঙ্কর একটা অস্বস্তি তৈরি হয় আমাদের। সেই চুলকানোর সময় আঙুলের ডগাতে কিছু ডিম লেগে থাকে এবং এত ছোট সেগুলো খালি চোখে দেখতে পাওয়া যায় না। সেই ডিম হয়তো বিছানাতে কোনো একটা জায়গায় লেগে থাকলো, কেউ সেখানে টাচ করলো, পরে মুখে হাত দিল, সেই ডিমটা চলে যেতে পারে এবং অন্য কারো শরীরেও সেই কৃমিটা বংশবৃদ্ধি করতে পারে। এইভাবে সে ছড়ায়। অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস আছে, এরা একটা ছোট ধরনের কৃমি এবং যারা রাউন্ড বডি হয়, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। ভারতবর্ষ বা বাংলাদেশ, এটা অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিসই বেশি। আর এই যে পিন ওয়ার্মের কথা বললাম, এটা আমেরিকাতে অনেক বেশি। এই আমেরিকাতে বেশিরভাগ কৃমি যেগুলো হয় সেগুলো পিন ওয়ার্ম। যদিও বাইরের দেশে ডেভেলপ কান্ট্রিতে কৃমি কম, তবে যে ইন্টেস্টিনাল প্যারাসাইটগুলো হয় সেগুলো প্রোটোজোয়া, বিশেষ করে জিয়ার্ডিয়া আমেরিকা বা এইসব দেশে বেশি। আমাদের দেশে কৃমিটা বেশি, তবে জিয়ার্ডিয়া টিয়ার্ডিয়াও হয়, এগুলোও আমাদের দেশে হয় অল্প বিস্তর, কিন্তু কৃমি বেশি হয়। হুইপ ওয়ার্ম আছে যেগুলো সয়েলের মধ্যে যাদের থাকে এবং সেগুলো ডিমগুলো পায়ের কোনো ক্ষতর মধ্যে দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে, এক্ষেত্রেও হয়। হুইপ ওয়ার্ম, হুইপের মতো দেখতে, ওই চাবুকের মতো দেখতে, যেন হুইপ ওয়ার্ম নাম দেওয়া হয়েছে এগুলো। হুক ওয়ার্ম বলে এক ধরনের কৃমি আছে যারা ইন্টেস্টিনাল ওয়ালে এরকম হুকের সাহায্যে ঝুলে থাকে এবং সেখান থেকে তারা পুষ্টি নেয়, অনেক সময় ক্ষত তৈরি করে, সেজন্য তার নাম হুক ওয়ার্ম দেওয়া হয়েছে। একমাত্র স্ট্রঙ্গাইলাইজড বলে এক ধরনের কৃমি আছে যারা শরীরের মধ্যে বংশবৃদ্ধি করে। টেপ ওয়ার্ম আছে যেটাকে টিনিয়া বলি, ফ্ল্যাট টিনিয়া সোলিয়াম, আমরা ছোটবেলায় পড়েছিলাম না বায়োলজিতে, সে আনকুকড বিফ বা পোর্ক খেলে সেই শরীরের মধ্যে যায় এবং সেগুলো ডিমগুলো ব্রেনের মধ্যে চলে যায়, নিউরোসিস্টিসার্কোসিস হতে পারে, খারাপ ধরনের ব্রেনের রোগ। আরও অনেক ধরনের আছে প্যারাসাইট, তার মধ্যে যে ফ্লুক আছে, তার মধ্যে ফ্যাসিওলেপসিস বলে এক ধরনের ফ্লুক আছে যেগুলো জলের মাধ্যমে বা সামুদ্রিক কিছু গাছের মাধ্যমে ছড়ায়, সেগুলো যারা সামুদ্রিক কিছু গাছগাছরা অনেকে খান তাদের মাধ্যমে ছড়াতে পারে। এগুলো খারাপ ধরনের রোগ আর কি। আর কিছু প্রোটোজোয়া আছে, ছোট ছোট পরজীবী, তাদের মধ্যে জিয়ার্ডিয়া, এন্টেবিমা হিস্টোলাইটিকা বা যেটা আমরা কমন আমাশা ভাবি, সাইক্লোস্পোরা, ক্রিপ্টোস্পোরিডিয়াম, ব্লাস্টোসিস্টিস স্পিসিস আর সাইক্লোস্পোরা বেলি বলে এক ধরনের, সিস্টোস্পোরা বেলি বলে এক ধরনের পরজীবী, এইগুলো বিভিন্ন ধরনের পরজীবী আছে। WHOর একটা স্টাডি হয়েছিল, গবেষণা বলতে পারেন, সেখানে দেখা গেছে সারা পৃথিবীতে যত লোকজন আছেন তাদের 25% অ্যাফেক্টেড এই Intestinal Parasite দিয়ে, অনেকটা বেশি। এবং কিছু কিছু জায়গাতে এটার প্রকোপ অনেক বেশি, Asia, Africa, Sub Saharan Africa, South East Asia, এই জায়গাগুলোতে এগুলোর প্রকোপ অনেক বেশি। আর সারা পৃথিবীতে সব থেকে বেশি যে কৃমিটার উপদ্রব হয় সেটার নাম হচ্ছে অ্যাসকারিস, যেটা বলছিলাম রাউন্ড ওয়ার্ম। এটার প্রকোপ সব থেকে বেশি। তবে আমেরিকাতে আমি বললাম যেটা, যে পিন ওয়ার্মের প্রকোপটা অনেক বেশি, কিন্তু আমেরিকাতেও অ্যাসকারিস হয়। পেটে কৃমি হলে কি কি সিমটম হতে পারে? একটা ইনডাইজেশন হতে পারে, গা বমি থাকতে পারে, বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে, অখিদে বা অ্যানোরেক্সিয়া বা ক্ষুধামন্দ হতে পারে, কারো কারো ওজন কমে যেতে পারে, কারো কারো প্যালার হতে পারে বা অ্যানিমিয়া হতে পারে। এই লক্ষণগুলো আমাদের ইন্টেস্টিনে যদি কোনো হেলমিন্স বা কৃমি থাকে তাহলে এই লক্ষণগুলো হতে পারে। আর এর সঙ্গে পেট ফোলা বা পায়খানার দ্বারে ইচিং হচ্ছে, সেগুলো তো আরও কিছু সিমটম যেগুলো আমরা কিছুক্ষণ আগেই আলোচনা করলাম। এবার অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু পেটে কৃমি হয়েছে তাহলে কি পায়খানার মধ্যে কৃমি দেখতে পাওয়া যাবে? নাও দেখতে পাওয়া যেতে পারে। সবসময় যে পায়খানার মধ্যে কৃমি আসবে তার কোনো মানে নেই। আসলে পায়খানার মধ্যে কৃমির ডিম পাওয়া যায়, এই ডিমগুলো আপনি খালি চোখে দেখতে পারবেন না, ওটা পরীক্ষা করলে মাইক্রোস্কোপে দেখতে পাওয়া যায়। এই মাইক্রোস্কোপে আপনি যখনই ডিমগুলো দেখতে যাবেন, এই ডিমগুলো মাইক্রোস্কোপে দেখতে পাওয়ার জন্য ওই তখন আমরা বুঝি যে আমাদের শরীরের মধ্যে কৃমি আছে, তখন কৃমির ওষুধ খেতে হয়। আর কখনো কখনো যদি টেপ ওয়ার্ম থাকে তাহলে পায়খানার মধ্যে বা আপনার স্টুলের মধ্যে টেপ ওয়ার্মের শরীরের অংশ দেখতে পাওয়া যায়, ফ্ল্যাট বা একটা জিনিস সাদা সাদা বা চালের টুকরোর মতো জিনিস দেখতে পাওয়া যায় কৃমির শরীরের অংশ। কিন্তু সেগুলো সবসময় যে পাবেন তা না, বেশিরভাগ ক্ষেত্রে কৃমি হয়েছে কিনা ডায়াগনোসিস করা যায় স্টুলের মধ্যে ডিম, কৃমির ডিম দেখে, এবং সেটা মাইক্রোস্কোপে দেখা যায়। কৃমি কিভাবে ছড়ায়? যদি কন্টামিনেটেড জল খেয়ে নিলেন, যার মধ্যে কৃমির ডিম টিম আছে সেগুলো জল খেয়ে নিলেন, আনহাইজিনিক জায়গাতে যেখানে জলের সোর্স খুব ভালো নেই, অনেক প্রত্যন্ত জায়গা, সেই সব জায়গায় হতে পারে। অথবা কৃমি খাবারের মধ্যে কৃমির ডিম মিশে আছে সেই খাবার খেলেন, আপনি শাকসবজি ফলমূল অত তুলে নিয়ে আসলেন, সেগুলো ভালো করে ওয়াশ করা হলো না বা সেগুলো প্রসেস ভালো করে করা হলো না, সেগুলো খোসা ছাড়ানো হলো না ভালো করে, হতে পারে যেখানে কৃমির প্রকোপ বেশি। অথবা আপনি খালি পায়ে হাঁটাচলা করছেন সেই সব জায়গায় যেসব জায়গায় আপনার হুইপ ওয়ার্ম বেশি আছে। আর একটা উপায় হতে পারে যেটা আমি বলছিলাম আর কি, যে পায়ের ছিদ্রের জায়গাটা চুলকাচ্ছে, হাত দিয়ে চুলকে হাতটাকে ভালো করে ওয়াশ করা হলো না, সেটা কোনো কারণে কোনো জায়গায় সেটা টাচ হলো, সেখান থেকে ডিম কারো শরীরে ঢুকলো, সেটাও হতে পারে। তো এতগুলো পদ্ধতিতে কৃমি আমাদের শরীরে ছড়ায়, এর বাইরে কোনো পদ্ধতি নেই। কিন্তু আরো কিছু সেক্সুয়াল অ্যাক্টিভিটিস আছে যেগুলোর মধ্যেও ছড়াতে পারে, কিন্তু এইগুলোই হচ্ছে মেন। কি কি রিস্ক ফ্যাক্টর আছে? ওয়ার্ম আর হিউমিড ওয়েদারে বেশি ছড়ায়, যেখানে আর্দ্রতা বেশি, একটু গরমের জায়গা, তাহলে বুঝতেই পারছেন কোন এরিয়াগুলোতে কৃমির প্রকোপ বেশি হবে। আমাদের দেশ, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, চায়না, এই এরিয়াটা বেশি, আফ্রিকান কান্ট্রিগুলো বেশি, তারপরে হচ্ছে ল্যাটিন আমেরিকাতে বেশি, নিচের দিকে সাউথ আমেরিকা এইসব জায়গাগুলোতে বেশি। যেসব জায়গায় ইনঅ্যাডিকুয়েট পাবলিক স্যানিটেশন আছে, মানে মলমূত্র ত্যাগ করার জন্য প্রপার জায়গা নেই, রাস্তাঘাটে বা মাঠের মধ্যে মলত্যাগ করতে অনেক জায়গাতে আছে, গ্রামে গঞ্জে এরকম চলে, তো সেই জায়গায় হওয়ার প্রকোপ বেশি। যেখানে অনেক মানুষ একসাথে বসবাস করছে সেখানে হওয়ার প্রকোপ বেশি। আর অনেক সময় দেখা যায় যে কোনো প্রপার বেরিয়ার নেই, জীবজন্তু বাড়িতে পালন করছেন এবং মানুষও তার সঙ্গে অলমোস্ট একসঙ্গেই আছেন, এক পাশে দুটো রুম, এক গরু ছাগল আছে একটা রুমে আর একটা মানুষ বসবাস করছেন, তাদের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। আর কিছু কিছু অভ্যাস আছে যেটা কৃমির প্রকোপ বাড়িয়ে দেয়। এক নম্বর অভ্যাস হচ্ছে বাইরে পটি করা বা মাঠে ঘাটে পটি করা, যেখানে লোকজন চলাফেরা করেন, সেটা একটা। দু নম্বর, অনেক জায়গাতে মানুষের মল সার হিসাবে ব্যবহার করা হয়, সেই জায়গায় হতে পারে। তিন নম্বর, খালি পায়ে চলাফেরা করাটা, বাইরে মাঠে ঘাটে খালি পায়ে চলাফেরা করছেন, বাচ্চারা খেলছে খালি পায়ে, এইসব জায়গাগুলো থেকে হতে পারে। আর কিছু সেক্সুয়াল অ্যাক্টিভিটি আছে সেগুলোতে হতে পারে একই কারণে আর কি, যে কারণে পায়ের ছিদ্রের মধ্যে চুলকালে ফিঙ্গার দিয়ে চুলকানোর পরে যেভাবে ছড়ায় অনেকটা সেইভাবেই ছড়ায়। এই ইন্টেস্টিনাল প্যারাসাইটের কমপ্লিকেশন বা জটিলতা তাদের ক্ষেত্রে বেশি যখন ওই লোড অনেক বেশি থাকে, অনেক কৃমি আছে পেটের মধ্যে, তাহলে তাদের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা বেশি। অথবা তার কোনো কারণে ইমিউনিটি কম, কারো হয়তো ক্যান্সার আছে, HIV আছে, বা এমনিতে তার ওভারঅল ইমিউনিটি কম, বা শরীরের মধ্যে এমন কিছু রোগ আছে যাতে ইমিউনিটি কম, লাইক ডায়াবেটিস, তো তাদের দেখা গেছে এগুলো জটিলতা অনেক বেশি, কৃমি থাকার জটিলতা। এবার নেক্সট আপনারা জিজ্ঞেস করবেন কি কি জটিলতা হতে পারে কৃমি থাকলে, আমি আপনাদের বলে দিচ্ছি। ডিহাইড্রেশন হতে পারে, কারণ কৃমি থেকে অনেক সময় খুব ডায়রিয়া হয়। ম্যালনিউট্রিশন বা অপুষ্টি হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে, বাওয়েল অবস্ট্রাকশন হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, ইন্টারসাসেপশন বলে একটা রোগ হয় সেইটা হতে পারে, যাতে একটা বাওয়েল গাট লুপ আর একটার মধ্যে ঢুকে যায়। কোলাঞ্জাইটিস হতে পারে, gall bladder inflammation, pancreatitis, peritonitis, আমাশা, রেকটাল প্রোল্যাপস এবং অর্গান ড্যামেজ কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। লিভার ড্যামেজ বা ব্রেনের মধ্যে চলে গেল বা চোখের মধ্যে চলে গেল কৃমির লার্ভা, সেই ক্ষেত্রে হতে পারে। এবার কি করে এটাকে ডায়াগনোস করা যাবে? স্টুল এক্সামিনেশন হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড। অনেক সময় ব্লাড টেস্টে অ্যান্টিজেন বা অ্যান্টিবডি টেস্ট করেও কৃমি ডায়াগনোস করা যায় এবং শরীরের মধ্যে কৃমি আছে কিনা কিছু ইমেজিনে দেখতে পাওয়া যায়। আলট্রাসোনোগ্রাফি হতে পারে, সিটি স্ক্যান, এমআরআই হতে পারে, যেখানে কৃমির অস্তিত্ব লক্ষ্য করা যেতে পারে। আর কৃমি থাকার জন্য কোলনের মধ্যে কোনো ক্ষত হয়েছে কিনা সেটা কোলোনোস্কোপি দিয়ে দেখা যায় যে কোনো আলসার টালসার হচ্ছে কিনা। এবার আসি আমরা কৃমির চিকিৎসা। কৃমির চিকিৎসা আমরা কিভাবে করি? প্রথমে তো ডায়াগনোস করতে হবে যে কৃমি হয়েছে কিনা। আমরা অনেক সময় আমাদের এক্সপিরিয়েন্সে বুঝি যে কৃমি থাকার সম্ভাবনা আছে, তখন এত এক্সটেন্সিভ বা এক্সপেন্সিভ টেস্ট না করিয়ে আমরা ডাইরেক্ট কৃমির ওষুধ দিয়ে দিই পেশেন্টদের, কারণ ক্ষতিকারক নয়। কৃমির ওষুধ কৃমি না থাকলেও যে খেয়ে নিলে শরীরে বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে তা তো নয়, বরং টেস্টগুলো করতে গিয়ে অনেক আর্থিক ক্ষতি হতে পারে, কারণ টেস্টগুলো খুব এক্সপেন্সিভ। কৃমির ওষুধের দাম 10-12 টাকা হয়, কিন্তু টেস্টগুলো প্রায় 700-800 টাকা হতে পারে, কখনো কখনো 2000 টাকাও হয়ে যায়। তো সেই জন্য ওষুধ আমরা দিয়ে দিই, অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, আর কিছু ওষুধ আছে প্যারেন্টাল প্যাময়েড বলে, এইসব ওষুধগুলো আমরা ব্যবহার করি কৃমির চিকিৎসার জন্য। কৃমি হলে আমরা পুষ্টির দিকটাও নজর দিই এবং কৃমির কোনো কমপ্লিকেশনস হচ্ছে কিনা সেটাও দেখতে হয়। কারো অ্যানিমিয়া হচ্ছে কিনা, আয়রন ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা, কেউ যদি অপুষ্টিতে ভোগেন তাকে বেশি পুষ্টি শরীরের মধ্যে নেওয়ার পরামর্শ দেওয়া হয়, ডায়েটিশিয়ানকে দেখাতে বলা হয় এবং তার পরামর্শ অনুযায়ী তাকে খাবার খেতে বলা হয় যাতে অপুষ্টিটা কাটিয়ে উঠতে পারেন তিনি। কি করে কৃমি আপনারা প্রতিরোধ করতে পারবেন? প্রথম কথা হচ্ছে পাবলিক স্যানিটেশন বা হাইজিন, সেটা মেনটেন করা। বাইরে ইতস্তত সব জায়গায় পটি, এই অভ্যেসগুলো এড়িয়ে চলা, যাতে পটি টটি না করা হয়, কোনো একটা ব্যবস্থা করা সবাই মিলে কথা বলে। জলের উৎসটা ঠিক থাকতে হবে যাতে কৃমির লার্ভা বা ডিম শরীরের মধ্যে না ঢোকে। খাবার ভালো করে খেতে হবে, যে জায়গায় কৃমির প্রকোপ বেশি সেই জায়গায় খাবার ভালো করে, শাকসবজি ভালো করে খোসা ছাড়িয়ে খেতে হবে, বা সবজি হলে ভালো করে সিদ্ধ করে খেতে হবে। মাছ মাংস আনকুকড খেলে হবে না, মানে প্রপারলি সেদ্ধ করে ভালো করে রান্না করে খেতে হবে। অন্তত 150 থেকে 160 ডিগ্রি ফারেনহাইটে রান্না করতে বলে। এটা মেজার করা খুব ডিফিকাল্ট, যারা মাইক্রোওয়েভে করেন তারাই একমাত্র করতে পারবেন। যারা রান্না করেন ভালো করে খাবারটাকে ফুটিয়ে নেবেন, তাহলেই হবে। পায়ে টায়ে কোথাও কাটা আছে অথচ বাইরে থেকে ঘুরে এসেছেন, ভালো করে ওয়াশ করতে হবে, অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, বা ভালো সাবান দিয়ে জায়গাটাকে ধুতে হবে যাতে কৃমির ডিম শরীরের মধ্যে না ঢুকে যায় বা লার্ভা শরীরের মধ্যে না ঢুকে যায়, সেগুলো খেয়াল রাখা আর কি। কৃমির ডিম তার পা দিয়ে ঢুকবে না, লার্ভাই ঢুকে যেতে পারে। মাটিতে কাজ করলে ভালো করে গ্লাভস, সক্স মানে হাতের মোজা, দস্তানা যেটা, পায়ে মোজা ভালো করে, জুতো ভালো করে পরে কাজ করতে হবে যাতে কোনো কারণে কৃমি শরীরের মধ্যে না ঢুকতে পারে। আর সেফ সেক্সুয়াল প্র্যাকটিস করতে হবে, কন্ডম বা ডেন্টাল ড্যাম ইউজ করতে বলা হয় যাতে কৃমি ছড়িয়ে পড়তে না পারে। ওষুধ খেলে বেশিরভাগ কৃমি মারা যায় শরীরের মধ্যে এবং তারা বেরিয়ে যায় পরে স্টুল দিয়ে, সুতরাং ওষুধ খাওয়াটা দরকার। যদি কৃমি আছে আপনি জানেন এবং সেটা ডায়াগনোসড হয় তাহলে ওষুধ অবশ্যই খেতে হবে। শুধু ঘরোয়া উপায়ে আপনি কৃমি তাড়াতে পারবেন না 100%, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একবার ওষুধ খেয়ে কৃমি নাও মরতে পারে। যাদের ইমিউনিটি কম আছে বা প্রেগনেন্সিতে, তাদের ক্ষেত্রে এক্সট্রা প্রিকশন নিতে হয়। আর কৃমি হয়েছে, ওষুধ খেয়েছেন, কিন্তু সেটা থেকে একটু বেরিয়ে আসতে টাইম লাগবে, এই সময়ের মধ্যে আপনার কিছু নিজের টেক কেয়ার করতে হবে। যদি ডায়রিয়া হয় তাহলে অ্যান্টি ডায়রিয়াল ওষুধ খেতে হবে, ভালো করে নিজেকে হাইড্রেট করতে হবে। অপুষ্টি থাকলে অপুষ্টির জন্য ভালো করে খাবার দাবার খেতে হবে। আয়রন ডেফিসিয়েন্সি থাকলে সেগুলো আপনাকে ম্যানেজ করতে হবে, যদি আয়রন ট্যাবলেট খাওয়ার প্রয়োজন পড়ে সেটাও করতে হবে। রিইনফেকশন বা আবার ইনফেকশন যাতে না হয় সেই জন্য বাড়ির যে বিছানার চাদর, বালিশের ওয়ার যেগুলো, সেগুলো ভালো করে আপনাকে ওয়াশ করে ফেলতে হবে, হাত ভালো করে ধুতে হবে খাবার আগে। এইসব মেথডগুলো আপনাকে ফলো করতে হবে। কৃমি হয়েছে কখন এমার্জেন্সিতে যাবেন? যদি খুব ডায়রিয়া হয়, যদি খুব মাথা ঘোরে বা আপনার মনে হচ্ছে উঠে দাঁড়াতে পারছেন না, অজ্ঞান হয়ে যাবেন, তাহলে ধরে নিতে হবে সিরিয়াস কিছু একটা প্রবলেম হয়েছে, তখন আপনাকে এমার্জেন্সিতে যেতে হবে। ইনফেকশন সাধারণত কৃমির হয়, কৃমির ডিম শরীরের মধ্যে ঢুকলে সেটা স্টুলের মধ্যে থাকে, যেটা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপে দেখতে হয়। পায়ুছিদ্র চুলকানোর সময় আঙুলের ডগাতে যে ডিম লেগে থাকে সেটা কোনো সারফেসে লাগা অবস্থায় অন্য কেউ টাচ করলে তার শরীরের মধ্যে মুখের মাধ্যমে ঢুকে যেতে পারে। সেটা আমরা জেনে নিলাম, সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং আপনাকে বুঝে নিতে হবে আমি কি বলতে চাইছি। খাবার সেদ্ধ করে খেতে হবে, ভালো করে ওয়াশ করে খেতে হবে শাকসবজি, ফলমূল। আর এবং ডাক্তারবাবু যদি আপনাকে বলেন ওষুধ খেতে, তাহলে আপনাকে ওষুধ খেতে হবে। নমস্কার।